জয় গুরু। আমার নাম সরশি সরকার। আমি একটা ঠাকুর নিয়ে বাণী করার চেষ্টা করছি। সবাইকে জয় গুরু। আমি একদিন পাবনায় গেছি। পাবনায় যে দেখলাম সব জায়গায় ভিড়, মানে ঠাকুরের সেদিনকার জন্মবার, সেই জন্য জন্মদিনে আমরা গেছি, সে কি ভিড়! আমরা ওই জায়গাটা গানও গাইছি, সবাই কীর্তনও করেছি। আমাদের নিয়ে আপনারা দেখবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, সাবধানে থাকি, আর ঠাকুর নিয়ে আমরা ভালো হয়ে চলতে পারি। আপনারাও পাবনায় যাবেন। আমরা পাবনায় মেলাবারে গেছি। পাবনায় যে বলো ঠাকুরই বলেছে যে তোরা পাবনায় আসবি, আমার জন্মদিন দেখবি, তোরা আমার নিয়ে কীর্তন করবি, যেন আমি ভালো হয়ে সুস্থ থাকি। এই ঠাকুররা বলে। আমাদের মেলা ঠাকুর আছে, সেই ঠাকুরগুলো বলো আমাদেরই নিজেরই লোকগুলো আমাদের কাছে আসে, আমাকে বুকের মধ্যে আছে। ঠাকুরের নিয়ে আমরা আলোচনা করি, আমরা সবাই ভালো থাকি। ঠাকুরের জন্যই বলো আমরা সুস্থ থাকি, সেই জন্য আমরা ঠাকুর নিয়ে সব কিছু করতে পারি। জয় গুরু সবাইকে।